ইসরে, আমার দুর্দিন আইছে, আমার এখন খেয়ে রক্ষা করতে। কিতারে আইসত নি আয়ন বইয়া।
কিতা হইছে রে বড়দা ভাই, তুমি দেখি মুখ কালা করি বই রইলা।
ওই তো নাইন দেবো, আমার মাথা থেকে পর্বতর বার রাখি দিছে।
ইতা কিতা হবা বড়দা ভাই?
আমার খাওয়াও বন্ধ, ঘুমানিও বন্ধ, এই বাড়ি বুঝায় আমার জীবনটা সিরিয়াস একটা করে দিছে।
ইয়া ভগবান, আমি বুঝছি তোমার মনে হয় হকটায় ধরি গেছে।
দূর বেটা, আমি পারছি না আমার টেনশনে, আর তুই কস খেয়ে গিয়ে আমারে ধরে লিছে, খেয়ে গিয়ে ধরছে রে আমারে।
আর কিতা তোমারে মনে হয় ভূতে ধরিলছে। কালকে তোমার মারে হইয়া পণ্ডিত আনানি লাগবো, পণ্ডিতে তোমারে বাইরে গিয়া দৌড়িয়া তোমার ভূত ছাড়াইব।
জিনে বুঝে ধরলেও তো বালা আছিল রে, বুধ তনে বড় আরোগ্য ধরে লাইছে। বাইরে সামনে আমার পরীক্ষা, এখন দেখি তন্ময় দেখি আর
কিতারে বড়দা ভাই, ভালো আছে নি? সামনে তোর এবার আমরার পরীক্ষা, আমার এবার সব পড়া শেষ হয়ে গেছে, আমি এখন চিলো আছি, তোমার সব পড়া শেষ নিতে।
ইটা কিতা কসবে, আমি নাই।